এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে, যে দুটো স্টক ফুড প্রসেসিং নিয়ে কাজ করে, এফএমসিজি প্রোডাক্ট তৈরি করে, এফএমসিজি প্রোডাক্টের মধ্যেই ধরা যায় সেই সেক্টরের মধ্যে। তো এই কোম্পানির দুটো যদি বিজনেস দেখেন, এদের ফান্ডামেন্টাল বা ফিনান্সিয়ালগুলো দেখেন আর কি, এদের ডেটাগুলো দেখলে বুঝতে পারবেন এদের কিন্তু বিজনেসে গ্রোথ রয়েছে, শক্তি রয়েছে এবং বিজনেস স্ট্রাকচারটাও কিন্তু শক্তিশালী রয়েছে। তো যে ধরনের গ্রোথ তারা দেখাচ্ছে সে ধরনের গ্রোথ যদি তারা অব্যাহত ধরে রাখতে পারে তবে কিন্তু এই কোম্পানিগুলো বড় কোম্পানিতে পরিণত হতে পারে। আপাতত কিন্তু ছোট অবস্থায় রয়েছে, স্মল ক্যাপ ধরনের কোম্পানি। তো যাই হোক, এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এদের যে বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। আর অবশ্যই মাথায় রাখবেন, যেহেতু ছোটো ধরনের কোম্পানি, রিস্ক একটু বেশি থেকেই যাবে, তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে এডিএফ ফুড লিমিটেড। তো এই কোম্পানিটি যে বিভিন্ন ধরনের পিকল, সস, পেস্ট, তারপরে ফ্রোজেন যে খাবার দাবারগুলো হয় আর কি, রেডি টু ইট মিলস, তারপরে কর্ন ফুড, এ ধরনের কিন্তু তাদের প্রোডাক্ট রয়েছে। এবং এই এদের প্রোডাক্টগুলো কিন্তু বা শুধু আমাদের ইন্ডিয়ায় না, গোটা বিশ্বজুড়েই কিন্তু খুব পপুলার। দেখুন, its market span Europe, the U S, Australia and the Gulf. Additionally, A D F Food U K Limited, A D F Holding U S A Limited operating as agent distributor F M C G product in U S A and U K respectively. তো ইউএসএ এবং ইউকেতেও কিন্তু এডিএফ ফুডের কিন্তু বিজনেস রয়েছে, তাদের কিন্তু সেখানে আর কি এফএমসিজি প্রোডাক্ট হিসাবে সেগুলো কিন্তু রয়েছে। তো এদের যদি আপনি প্রোডাক্ট পোর্টফোলিও দেখেন, চারশোর উপর এদের প্রোডাক্ট রয়েছে, চারশোর উপর এদের মানে জায়গায় এদের বিজনেস ছড়ানো রয়েছে, আর আটটি ব্র্যান্ড রয়েছে। This include frozen snacks, Indian breads, vegetables, তারপরে আপনার ready to eat meals, side dishes such as pickles, তারপরে আপনার কন্ডিমেন্ট পেস্ট, এ ধরনের কিন্তু প্রোডাক্ট তাদের রয়েছে। তারপরে মিল্ক, মিল্ক বেস যে প্রোডাক্টগুলো থাকে, দুধজাত যে দ্রব্যগুলো, সেগুলো তারা বিক্রি করে। দেখুন, তাদের যে ব্র্যান্ডগুলো রয়েছে, নামি ব্র্যান্ডগুলো, তার মধ্যে অশোকা রয়েছে, যেটা ইউএসএ, কানাডা, ইউকে এসব জায়গায় কিন্তু বিখ্যাত। তারপরে ক্যামেল, যেটা মিডিল ইস্টে বিখ্যাত। তারপরে ট্রুলি ইন্ডিয়ান, যেটা জার্মানি, ইউএসএতে বিখ্যাত। তারপরে আপনার এরোপ্লেন, যেটা মিডিল ইস্টে বিখ্যাত। নাটেস যেটা রয়েছে সেটা ইউএসএতে বিখ্যাত। এরকম কিন্তু সব জায়গায় তাদের কিন্তু প্রোডাক্ট যেগুলো কিন্তু বিখ্যাত রয়েছে, গোটা বিশ্বজুড়ে কিন্তু এদের প্রোডাক্টের চাহিদা রয়েছে। তো বুঝতেই পারছেন এই কোম্পানির বিজনেস নেটওয়ার্ক প্রচণ্ড প্রচণ্ড স্ট্রং রয়েছে। ইদানিং দু হাজার তেইশে এরা নতুন পঁয়ত্রিশটি নতুন প্রোডাক্ট এরা লঞ্চ করেছে। আবার দু হাজার চব্বিশে মোটামুটি কোয়ার্টার থ্রি হিসাবে আর কি, তখন মানে ডিসেম্বরের দিকে দু হাজার চব্বিশে দু হাজার তেইশের যে ডিসেম্বরের দিকে, তখন কিন্তু আবার নতুন প্রোডাক্ট তারা কিছু মার্কেটে এনেছে, ফ্রোজেন সুইট, can sweet, তারপরে আপনার ইন্ডো চাইনিজ সস রেঞ্জ, এরকম কিন্তু নতুন নতুন প্রোডাক্ট তারা কিন্তু মার্কেটে নামিয়েই চলেছে। তো এদের যদি রেভিনিউ দেখেন আর কি, প্রসেস অ্যান্ড প্রিজার্ভ ফুড থেকেই এইট্টি পার্সেন্ট রেভিনিউ আসে, এজেন্সির ডিস্ট্রিবিউশন বিজনেস থেকে টোয়েন্টি পার্সেন্টের মতো রেভিনিউ আসে, আর এদের ম্যাক্সিমাম রেভিনিউটা কিন্তু এক্সপোর্ট থেকে আসে, নাইনটি নাইন পার্সেন্ট রেভিনিউ। তো বুঝতে পারছেন এদের আমাদের ইন্ডিয়ার চেয়ে বিদেশেই কিন্তু এদের বিজনেস বেশি রয়েছে। তো এদের ম্যানুফ্যাকচারিং ক্যাপাবিলিটি যেটা হচ্ছে, A D F has an annual food processing capability of আঠাইশশো মেট্রিক টন অ্যাক্রস, মানে গুজরাটে যেটা রয়েছে আর কি, শরৎ সুরাটে রয়েছে, নাসিকে রয়েছে মহারাষ্ট্রে। তো গ্লোবাল ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক যদি দেখেন, একশো আশিটি ডিস্ট্রিবিউশন রয়েছে গ্লোবালি, দুইটি ওয়্যারহাউস এবং নয়টি কান্ট্রি ম্যানেজার রয়েছে। তো বুঝতে পারছেন এদের বিজনেস কিন্তু খুবই ছড়ানো বিজনেস, এদের সাবসিডারিও রয়েছে বিভিন্ন ধরনের, যেগুলো কিন্তু তাদের বিজনেসকে বাড়াতে সাহায্য করছে। তারপরে বিজনেস এক্সপানশনের প্ল্যান তাদের রয়েছে, মানে এক্সপ্যান্ড কিন্তু করেই চলেছে। দেখুন, the company has propose a greenfield project that has the potential to enhance production capacity by দশ হাজার মেট্রিক টন পার ইয়ার, যেটা কিন্তু তারা মোটামুটি কিন্তু প্ল্যান করে ফেলেছে। তো বিজনেস এক্সপানশনের দিকেও এদের মনোযোগ রয়েছে। মানে একটা কোম্পানি কিন্তু এই বিষয়গুলো দেখলে বোঝা যায় যে সেই কোম্পানি ভবিষ্যতে কী ধরনের তাদের ব্যবসা বাড়তে পারে কি না, এসব একটা কিন্তু ধারণা পাওয়া যায়। তো এই ব্যাপারগুলো কিন্তু দেখা ইম্পর্টেন্ট থাকে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত ছ মাসে কিন্তু উনিশ পার্সেন্টের মতো সাধারণ পারফরমেন্স দিয়েছে, এক বছরে ছ পার্সেন্টের মতো। বহুত দিন ধরে কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে রয়েছে, এগুলো কারেকশনেও ছিল বড় সড়ো, তখনও বলা হতো। তো যাই হোক, এখন কিছুটা কিন্তু সেই রেঞ্জটা ভেঙে নতুন রেঞ্জে ঘুরোঘুরি করছে। তো দুশো বত্রিশ বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা আজকের ডেটে চলছে। তো এটা পাঁচ বছরের রিটার্ন দেখুন তিনশো ছত্রিশ পার্সেন্ট, যদিও এটা দু হাজার একুশের পর থেকে বলতে গেলে তেমন কোনো রিটার্নই দেয়নি, কিন্তু যা রিটার্ন দিয়েছে প্রথমেই দিয়েছে, তারপরে কিন্তু এই ফেজটা চলছে তাদের। তো এরকম ফেজ কিন্তু সব ধরনের স্টকেই আসে। তো যাই হোক, এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল মাত্র দু হাজার পাঁচশো ষাট কোটি, তো কত ছোট কোম্পানি বুঝতে পারছেন। প্রাইস আর্নিং রেশিও ছত্রিশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি ষোলো পয়েন্ট তিন পার্সেন্টের মতো রয়েছে, চল্লিশ রয়েছে, বুক ভ্যালু দুশো তেত্রিশ টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ফাইভ জিরো পার্সেন্ট হিসাবে।
বিজনেস যদি দেখেন, দেখুন দু হাজার কুড়িতে দুশো পঁচাশি কোটি ছিল, তারপরে সেলস আর কি, তারপরে তিনশো সত্তর হলো, তারপরে চারশো একুশ হলো, তারপরে চারশো পঞ্চাশ হলো, পাঁচশো কুড়ি। তো বুঝতে পারছেন তাদের গ্রোথটা সেলসে কনসিস্টেন্ট গ্রোথ রয়েছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন দু হাজার কুড়িতে তেতাল্লিশ কোটি ছিল, তারপরে পঞ্চাশ হলো, ছাপ্পান্ন হলো, তারপরে চুয়াত্তর কোটি। তো সেলস প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে তাদের কিন্তু বিজনেসের গ্রোথটা কিন্তু রয়েইছে। আর ইদানিং সেভাবে কিন্তু শেয়ার দরে গ্রোথটা নেই। তো এরকম ফেজ আসেই, একটা কারে মানে বড় র্যালি দেওয়ার পর একটা কারেকশন বা কনসলিডেশন ফেজ যেটা চলছে আর কি। ব্যালেন্স শিট যদি দেখেন চারশো উনিশ কোটির ব্যালেন্স মানে রিজার্ভ রয়েছে, যেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে একশো চুরাশি কোটি ছিল, তারপরে দুশো পঁয়ত্রিশ হলো, তিনশো হলো, সাড়ে তিনশো হলো, এখন চারশো কোটি ছাড়িয়ে গিয়েছে। ঋণ ঋণ ছাপ্পান্ন কোটির মতো সামান্য ঋণ রয়েছে, কিন্তু সেটা লিজ লায়াবিলিটি রয়েছে, না লং টার্মে না শর্ট টার্মে কোনো কিছুতেই কিন্তু ঋণ নেই। এটা ভীষণ একটা পজিটিভ ব্যাপার একটা ছোটো কোম্পানির ক্ষেত্রে। আপনি যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন ছত্রিশ পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে সাড়ে ন পার্সেন্টের মতো, ডিআই রয়েছে সাড়ে আট পার্সেন্টের মতো। আর ইদানিং ডিআইরা কিন্তু হোল্ডিং বাড়িয়েছে, এফআইরাও কিন্তু তাদের হোল্ডিং অক্ষত রেখেছে। দেখুন দু হাজার কুড়ির পর থেকে কিন্তু নজর দিয়েছে এফআই ডিআইরা এবং ভালো রকম হোল্ডিং রেখেছে। আর বাকিটা পাবলিকের হাতে রয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো। তো ডেটাগুলো কিন্তু স্ট্রেন রয়েছে, শেয়ার হোল্ডিং প্যাটার্নে স্ট্রেন রয়েছে, আপনার ব্যালেন্স শিটে স্ট্রেন রয়েছে, সেলস প্রফিটেবিলিটির মধ্যেও গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন, নজরের মধ্যে রাখতে পারেন। আচ্ছা, এরপরে যেটা কোম্পানিতে চলে যাব সেটা হচ্ছে হিন্দুস্তান ফুড লিমিটেড। তো এই কোম্পানিটির যদি দেখেন এদের বিজনেস একটু ডাইভার্সিফাইড সেগমেন্টে এদের বিজনেস রয়েছে। আপনি যদি দেখেন এদের ফুড এবং বেভারেজে তো রয়েছে, তারপরে পার্সোনাল কেয়ারে এদের প্রোডাক্ট রয়েছে, বিউটি এবং মেকআপের প্রোডাক্ট রয়েছে, লেদার, স্পোর্টস, ফুটওয়্যার এগুলো সেক্টরে, তারপরে পেট কেয়ার সেগুলোতে রয়েছে, তারপরে হাউস হোল্ড ইনসেকটিসাইড সেগুলোতে রয়েছে, হেলথ এবং ওয়েলনেস, হোম কেয়ার এসব নিয়ে কিন্তু তাদের বিজনেস রয়েছে। আপনি এদের যদি ক্লায়েন্টগুলো দেখেন খুব বড় বড় ক্লায়েন্ট রয়েছে এবং ডাইভার্সিফাইড ক্লায়েন্ট রয়েছে। মানে এরা কী ধরনের ব্যবসা করে, মনে করেন যে প্রোডাক্টটা হিন্দুস্তান ইউনিলিভার, আপনারা জানেন যে একটা বড় এফএমসিজি সেক্টরে বড় কোম্পানি, তো তাদের যে প্রোডাক্টগুলো আর কি, তাদের প্রোডাক্টগুলো এরা বানিয়ে দেয়। আর এরা মানে এরা বানিয়ে দেওয়ার পর সেই কোম্পানিগুলো আর কি, যেমন হিন্দুস্তান ইউনিলিভার মনে করেন, তারা তাদের লোগো লাগিয়ে তাদের প্রোডাক্ট হিসেবে সেটাকে বিক্রি করে। মানে এরা অ্যাসোসিয়েশন করে, মানে হেল্প করে আর কি তাদেরকে প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে। তো বুঝতে পারছেন, দেখুন যেমন রিন, সার্ফ এক্সেল, হুইল, এগুলো কিন্তু এদের এদের ব্র্যান্ড না, কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু তারা তৈরি করে। তারপরে ডেটল, মর্টিন, লাইজল, ল্যাকমি, তারপরে সেসা, সব পরিচিত ব্র্যান্ড, মুগ, ডিপো, ডিকোল টোটাল, টাটা গ্লুকো, ভিট, নাইসিল, পাওয়ার, মানে সব বড় বড় কিন্তু ক্লায়েন্ট রয়েছে। নাইকার প্রোডাক্ট এরা তৈরি করে, রেড লেবেল, তাজমহল, মানে যে তারপরে সানসিল্ক, ক্লিনিক প্লাস, সন্তুর, এই প্রোডাক্টগুলো এরা তৈরি করে। তো বুঝতে পারছেন এই কোম্পানির বিজনেস, এটা মানে দুর্দান্ত বিজনেস রয়েছে এদের। আপনি এদের যদি আপনি বিজনেস ব্রেকআপে যান, দেখুন এদের ম্যাক্সিমাম বিজনেসটা ইন্ডিয়াতেই ছিয়ানব্বই পার্সেন্টের মতো, আর বাকি ইন্ডিয়াতে মানে বাকি বিশ্বে মোটামুটি সাড়ে তিন পার্সেন্টের মতো রয়েছে। আর এরা কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারার, যে ব্র্যান্ডগুলোর নাম আপনারা দেখতে পারেন, যে কোম্পানিগুলো আর কি, তারা কিন্তু এদের কাছ থেকেই প্রোডাক্ট তৈরি করে নেয়, তারপরে তাদের ব্র্যান্ডের নাম দিয়ে সেটা তারা বিক্রি করে। তো এটা হচ্ছে কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারার এরা আর কি। তো বুঝতে পারলেন এদের বিজনেসটা। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত ছ মাসে তিন পার্সেন্টের সাধারণ, গত এক বছরে নেগেটিভ রয়েছে, কিন্তু পাঁচ বছর ধরে যারা হোল্ড করছেন তারা কিন্তু চারশো অষ্টআশি না সরি ছশো আঠেরো কুড়ি পার্সেন্টের মতো কিন্তু রয়েছে আর কি, ছ সাত গুণ করে বসে রয়েছেন। বহুত দিন ধরে একটা কারেকশন কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন চার্টটা দেখে পাঁচশো ছেষট্টি টাকায় চলছে। তো এখন দেখে নিন এর যে ডেটাগুলো কীরকম রয়েছে। এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো যদি দেখেন ছ হাজার চারশো কোটি এদের মার্কেট ক্যাপিটাল, এটাও ছোটো কোম্পানি। প্রাইস আর্নিং রেশিওটা একটু হাইয়ের দিকে রয়েছে, উনসত্তরের মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি মোটামুটি আঠেরো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু ছাপ্পান্ন রয়েছে, পাঁচশো সাড়ে পাঁচশো পাঁচশো ছেষট্টি টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। আচ্ছা, এখন যদি আপনি এদের প্রফিট লসের হিসাব দেখেন, দেখুন সেলসের আগে দেখুন দু হাজার উনিশে এরা সেলস করতো চারশো বিরানব্বই কোটি, তারপরে সাতশো বাহাত্তর হলো, তারপরে সাতশো বাহাত্তরটা একেবারে চোদ্দোশো হলো, চোদ্দোশো থেকে একেবারে দু হাজার হলো, দু হাজার থেকে পঁচিশশো, পঁচিশশো থেকে সাতাইশশো, মানে বুঝতে পারছেন কনসিস্টেন্টলি গ্রোথ করছে এবং খুব বড় বড় গ্রোথ কিন্তু দেখাচ্ছে তারা। প্রফিটেবিলিটি দেখুন দু হাজার উনিশে ছিল বারো কোটি, তারপরে বছর বাইশ কোটি হলো, সাঁইত্রিশ কোটি হলো, পঁয়তাল্লিশ কোটি হলো, একাত্তর, এখন তিরানব্বই। কনসিস্টেন্টলি তারা তাদের কিন্তু বিজনেস বাড়াচ্ছে। তো সেলস প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে এদের বিজনেসে দুর্দান্ত গতি রয়েছে। এদের কিন্তু রিজার্ভও রয়েছে এবং সেটাও স্ট্রং হচ্ছে। দু হাজার উনিশে একান্ন কোটি ছিল, এখন সেটা ছশো তেইশ কোটি, প্রচণ্ড হারে বাড়ছে। কিন্তু ইদানিং কিন্তু তারা ঋণও নিয়েছে, তো যেটা চারশো পঁচানব্বই কোটি, ঋণও কিন্তু দিন দিন বাড়াচ্ছে। তো যখন একটা নতুন ছোট কোম্পানি যখন বড় হতে যায় তখন কিন্তু অবশ্যই তাদের লিকুইড ক্যাশের কিন্তু দরকার হয়, প্রাথমিক ইনভেস্টমেন্টের দরকার হয়। যদি তারা তাদের বিজনেসে যদি গ্রোথ থাকে তবে কিন্তু এই ঋণগুলো তাদের বিজনেসের পক্ষে সহায়ক মানে সহায়কই হয়। এমন কতগুলো কোম্পানি থাকে যাদের বিজনেস মানে চলছে, যেমন ভোডাফোন আইডিয়ার কথাই ধরুন, তাদের কাছে যে ঋণটা আছে, ঋণটা যে তাদেরকে পজিটিভ মানে রেভিনিউ আনতে সহায়তা করবে সেটা কিন্তু না, মানে তারা ঋণ নিচ্ছে ঋণ মেটানোর জন্য, এরকম ব্যাপারটা। কিন্তু এখানে এই কোম্পানির যে ধরনের বিজনেসে গ্রোথ দেখা যাচ্ছে, তারা কিন্তু কনসিস্টেন্টলি গ্রো করছে, আপনি নেট প্রফিটেবিলিটি বাড়াচ্ছে। তো এক্ষেত্রে তারা বিজনেস বৃদ্ধি করার জন্য অনেক সময় এত ডিমান্ড থাকে আর কি, সেই ডিমান্ডের জন্য যে প্রাথমিক ইনভেস্টমেন্টটা কিন্তু তাদেরই দরকার হয়। তো সেক্ষেত্রে ঋণ নেওয়া একটা ছোটো কোম্পানির ক্ষেত্রে কোনো পাপের কাজ না, কিন্তু সেটাকে ঠিকঠাক ইউটিলাইজ করতে হয়। তো যে ধরনের প্রফিটেবিলিটি সেলসে গ্রোথ দেখাচ্ছে, তো সেটার উপর ভরসা করাই যায়। তো যাই হোক, এই কোম্পানির ব্যালেন্স শিটটা ততটা স্ট্রং না। তো এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, তেষট্টি পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, ছ পয়েন্ট সত্তর পার্সেন্টের মতো এফআই রয়েছে, ডিআই রয়েছে সাত পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে বাইশ পার্সেন্টের মতো। তো শেয়ার হোল্ডিং প্যাটার্ন স্ট্রেংথ রয়েছে, ব্যালেন্স শিটটা কিন্তু ততটা স্ট্রং না। আর এদের মোট কথা ব্যবসায় কিন্তু দুর্দান্ত গতি রয়েছে, সেলস প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, এই কোম্পানি দুটো যে ডেটাগুলো রয়েছে, যে বিজনেস স্ট্রাকচার রয়েছে, সেগুলোর মধ্যে কিন্তু স্ট্রেংথ দেখা যাচ্ছে। তো এ ধরনের স্ট্রেংথ যদি তারা ধরে রাখতে পারে এবং এভাবে যদি ব্যবসা চালাতে পারে, তবে কিন্তু এই কোম্পানিগুলো ধীরে ধীরে বড় কোম্পানিতে পরিণত হতে পারে। সেক্ষেত্রে কিন্তু বড় রিটার্নের পাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকে এসব এ ধরনের কোম্পানিতে। তো যাই হোক, সেই জন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।